নমস্কার বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগে নেমে গেলাম। তা সোমা লাইফস্টাইল একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ করতে লেগে গেলাম। দেখো আমাদের এখানে কিন্তু তুল ঝড় বৃষ্টি, তুল মানে তুল। আমি দেখো দরজার ফাঁক দিয়ে কিন্তু ভিডিও করছি জাস্ট একটুখানি। গোটা ব্যালকনিতে দেখো আমি সব গাছগুলো ঘরের গাছে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ সবুজই সবুজ, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। আর বাইরে বৃষ্টিটা এমনই জোরে হচ্ছে, শুধু বৃষ্টি নয় ঝড়ও, তার সঙ্গে প্রচণ্ড জোরে ঝড়। আর এইদিকে কিন্তু কারেন্ট নেই, আমাদের সব ইনভার্টার চলছে বলে লাইট দেখতে পাচ্ছ তোমরা এখানে। আর শুনতেই পাচ্ছ মেঘের গড়গড় নিয়ে আওয়াজ শুনতেই পাচ্ছ। কিন্তু আমার যেন একটু দরকার ছিল, এত গরম থাকতে পারছিলাম না ঘরে, আর তার থেকে বেশি দরকার ছিল আমার গাছগুলো। প্রচণ্ড বেচারাদের এত কষ্ট যে হচ্ছে, আমি গাছে জল দিচ্ছি কিন্তু আমি বুঝতে পারছি যে ওদের কি অবস্থা হচ্ছে। তাই ওদের জন্য আমারও আনন্দ, আর আমারও তো একটু দরকার ছিল। গরম যা পড়েছে আজকে, গরমটা অতিরিক্ত গরম। দেখো বৃষ্টিতে কিন্তু একদম ভিজে গেছে প্রত্যেকটা গাছ, আর আমার গাছগুলো সব আনন্দ করছে, আর আমিও তার সঙ্গে আনন্দ। আর দেখো সকালবেলা থেকে কাজ কাম করে নিয়েছি, এই সময় পেলাম একটু চা খাওয়ার টাইম। আর আমি তো একটু লেটেই চা খাই, তোমরা জেনেই গেছো এতদিন ধরে। আর কালকে কে বলবে বলো, এত ঝড় বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। বাইরের কিন্তু মানে তোমরা বলবে না যে এত ঝড় বৃষ্টি হয়েছে, এত রোদ্দুর দেখো, রোদ্দুর দেখো, রোদ্দুর দেখো, রোদ্দুর দেখো, বাপরে বাপ। কিন্তু বাইরের আবহাওয়াটা ভালো লাগছে, হাওয়া দিচ্ছে। তো আর এখানে আজকে তোমাদের ফুলটা দেখো দেখিয়ে দেবো। দেখো ফুলটা ফুটে আছে আজকে, কালকে ফুটিয়ে ছিল কিন্তু রোদের জন্য মরে গেছিলো, বেশিক্ষণ রোদে থাকতে পারে না। গোলাপ ফুলটা দেখো কালারটা দারুণ এসছে। এই গাছগুলো তোমাদের তো গাছ দেখায়, অনেকজনে কমেন্ট করে গাছ না দেখলে শান্তি পায় না। সত্যি তাই, জানো তো বন্ধুরা, আমারও তাই একই অবস্থা। গাছ না তোমাদের না দেখিয়ে শান্তি আমি একদম পাই না, এমনকি আমি নিজেও শান্তি পাই না। কারণ এই ভিডিও শুধু ভিডিও নয়, এটা আমার লাইফের সঙ্গে থেকেই যাবে, এটাই আমি চিন্তা করি। কারণ আমি মনে মনে যখন ইচ্ছা করে পুরোনো ভিডিও দেখবো, তা পুরোনো ভিডিও আমি দেখি। তাই এবার বসি এখানে চা খাবো। আর দেখো চা খাচ্ছি, আর বাইরের আবহাওয়া তো দেখছি দেখছি ভালোই মজা লাগে। আর এই দেখো ফোনের মধ্যে আমি না, কারণ একটু সময় পেলে আমি একটু কী বলতো কমেন্টগুলো পড়ে নিই, জানো তো। আর চশমা পরে কেমন লাগছে জানি জানি খারাপ লাগছে, তো যাই হোক কিছু করার নাই, কারণ চোখ খারাপের জন্য আমাকে পড়তেই হয়। মানে ফোনটাও আমি দেখতে পারি না, এটাই একটা ব্যাপার। তা একজন কমেন্ট করেছে, কমেন্টটা আমার ভালোও লাগলো আবার খারাপও লাগলো, দুই রকমের লাগলো। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করি সেই কমেন্টটা, তোমরা দেখে নিতে পারো আমার আগের ভিডিও থেকে। তা দাঁড়াও কমেন্টটা আমি পড়ছি। তোমার না লাইফস্টাইল চ্যানেলটা আমার খুব ভালো লাগে, ঠিক আছে, দিয়ে একটা হার্ট দিয়েছে। পাশাপাশি তোমার ভিডিওগুলো অসাধারণ, আর একটা হার্ট দিয়েছে, ভালোই লাগলো। তবে দুঃখজনক বিষয় হলো তোমার কোনো খোঁজ খবর পাই না, দিয়ে একটা হার্ট দিয়েছে, দারুণ দারুণ। হার্ট মানে তো ভালো। এত তাড়াতাড়ি নিজেকে সেলিব্রিটি মনে করো না, এখন দেরি আছে, দিয়ে একটা হার্ট। তারপরে লিখেছে তোমার জন্য শুভকামনা রইল। আমি কি কোনো সেলিব্রিটি নিজেকে মনে করি? তো আসল অনেকজনের অনেক কিছু মানে মনের কথা, ঠিক যাই হোক আমি রাগ করিনি, কিন্তু আমি নিজেকে সত্যি কথা বলতে গেলে আমি কোনোদিনও সেলিব্রিটি মনে করি না। তার কারণ হচ্ছে দেখো, এখানে আমরা সবাই এসেছি একটু টাইম পাস করতে, এটা হচ্ছে এনজয়, ভালো লাগে তাই করি। যখন ভালো লাগবে না করবো না, শরীর খারাপ থাকবে করবো না, কোনো প্রবলেম হবে করবো না, এটা নিয়ে আমার কোনো ব্যাপার নাই। কিন্তু তুমি রাগ করো না বন্ধুরা, যে বন্ধুই তুমি দেখেছো তুমি রাগ করো না। আর আমি সেলিব্রিটি নাই, একদম সেলিব্রিটি, আমি সাধারণ ঘরের সাধারণ মেয়ে, সাধারণ ঘরের সাধারণ বউ, সাধারণ মা। আমি এখনও অবধি এভাবেই চলছি, নিজের যেটুকু পারি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, এতে রাগ করো না। আর আমারও ভিতরে লেগেছিলো, পরে চিন্তা করলাম যে যখন আমি এই প্ল্যাটফর্মে নেমেছি অনেকজনের অনেক রকমের কথা বলবে, সেগুলো আমাকে সহ্য করতেই হবে, কিছু করার নাই। কিন্তু তাহলেও বললাম, আমাকে মনে করো না, আমি সাধারণই মেয়ে, আমি সবার ভিডিওই দেখার চেষ্টা করি, তোমার ভিডিও চেষ্টা করি। এবার সময় না পেলে যেরকম হয় তুমি এসো, আমি নিশ্চয়ই যাবো। তো যাই হোক, ওই সব রাগঝাল বন্ধ করে নিজের কাজের মধ্যেই যুক্ত থাকাটাই ভালো। তা দেখো আমি ওটস করতে লেগে গেছি তোমাদের দাদাভাইয়ের জন্য, ও তো যাবে স্কুলে। সবই হয়ে গেছে, ভেজে ভুজে নিয়েছি, এবার জল দিয়ে দিয়েছি। তোমাদের বললাম তো আরেকদিন সুজির মতনই। তা যাই হোক, এটাই খেয়ে বেচারা সারাদিন থাকি, সেই আসে 4টে 4:30, কাছে বহরমপুরের মধ্যে স্কুল বলে সুবিধা চলে আসে, সেজন্যই বলে দূর সকালবেলা খেয়ে যাবে না ভাতটা, তো আগাগোড়াই তাই। আর আমারও তাই, সকালবেলা ভাত টাত খেয়ে কিছু করতে ভালো লাগে না, একবারেই একবার খাই দুপুরবেলায় এসে এসে দুপুরবেলা মানে যে বিকালবেলা, ওটাই অভ্যেস হয়ে গেছে বলে কিছু গায়ে লাগে না জানো তো। তাই এদিকে হচ্ছে এটা হোক। আর এই দেখো পেঁয়াজও কিছুটা রেখেছি, আর এখানে এই দেখো কিছুটা চিকেন আছে, কিছুটাই বেশি নেই। তা চিকেনের একটু চচ্চড়ি মতন করবো, চচ্চড়ি মানে একটু আলু দিয়ে ছোটো ছোটো করে কিমার মতন কেটে দেখি কোন স্টাইলে করা যায়। আর সকালবেলা আবার আজকে রসুন তো বেটেছিলাম, দেখো রসুনের জায়গাটা আছে এর মধ্যে রসুন। তা চিকেন যখন হবে তখন তো একটু ডাল করতে হবে। দেখো ডালটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলের মধ্যে, একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিই আমি, জানো ধুয়ে পাকিয়ে। আর আজকে কিন্তু দেখতে পাচ্ছ এই ডাল আজকে দেখতে পাচ্ছ, আজকে কিন্তু করবো মুসুরির ডাল, অনেকদিন মুগ ডাল করছি। আর এই দেখো এখানে কেটে নিয়েছি একটু গাজর, গাজর দিতেই হবে, গাজর বেশি নেই আর দুটো মতন আছে। আর এখানে দেখো রেখেছি বেগুন, সেদিন বেগুনটা এমন ইউনিকভাবে ভেজেছিলাম, এত খুশির ভালো লেগেছে যে মেয়ে, আমার মেয়ে বেগুন ভাজাও খায় না জানো তো, তোমার দাদাভাইও খায় না, খেতাম আমি। তা ওকে বলি একটা খাও একটা খাও, একটাতেও খেতে চাই না। তা এইবার কি হয়েছে, এমন টেস্ট পেয়েছে, মাম্মি আরও দাও আরও দাও। সেদিন বেশিরভাগটাই ওকে দিয়ে দিয়েছি জানো না, তার জন্য আবার একটা বেগুন রেখে দিয়েছি। তো ওই একই পদ্ধতিতে বেগুনটাও ভাজবো। তা ডাল করে নিই আগে, আর এদিকে বেগুন ভাজাটা করে নিই, তাহলে একটা রান্না এদিকে দুটো হয়ে যাবে। আর এদিকে চিকেনটা একটু ছোটো ছোটো করে কেটে একটু আলু দিয়ে একটু কষা কষা মতন করে দিই, তা ওর সবটাই তাহলে কমপ্লিট হয়ে যাবে রান্নাটা, তাহলে আমার কাজটাও সুবিধা হবে। তো পেঁয়াজটা ভাজতে লেগে গেছি, মুসুরির ডাল তো করবো, তার জন্য তো পেঁয়াজ দিয়েই করতে হবে, তো একটু পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি আজকে। পেঁয়াজ লঙ্কা করছি, আর এদিকে ডালটা সিদ্ধ করে নামিয়ে রেখেছি। আর এই দেখো বেগুনও কেটে কুটে রেখেছি, ডালটা হয়ে যাবে তারপরেই চাপাবো। আসতে দিবি। আর তোমাদের দাদাভাই যে আবার স্কুল যাবে বলে রেডি হচ্ছে, হয়ে গেছে, তাও এখন বেরিয়ে যাবে, ওদিকে যাক ততক্ষণ, তারপরেই আমি আসবো। একটু বন্ধই করে দিই, বন্ধই করে দিই, ও যাক, তারপর আবার রান্না। দেখেছো খোপাটা কোথায় বেঁধেছি, যা গরম, কে যে বলবে ঝড় বৃষ্টি হলো এত, কেউ বলতেই পারবে না যে এত ঝড় বৃষ্টি, যা গরম লাগছে না। চলে গেল। আর এই দরজাটা এত শক্ত হয়ে গেছে না, তা সবসময় যাওয়ার সময় না থাকাটা উচিত, এটা তো কর্তব্যই বলো, সারাদিনের মতন চলে যাচ্ছে কাজে। হ্যাঁ, রাগ হলে কিন্তু যাই না, এটা একটা ব্যাপার জানো তো। রাগ টাগ হয়ে গেলে তখন কিন্তু যাওয়া বন্ধ, সে তুমি তোমার মতন যাও, যা ইচ্ছা করো, এটা সবারই ঘরে ঘরে যেরকম হয়। তা দেখো এদিকে পেঁয়াজটা আমি আবার ভাজা চাপিয়ে দিলাম, এই দেখো। তা ডালটা সম্বরা দিয়ে নিই, সম্বরা বলি আমরা, ফোড়নও বলে অনেকজনা, তা যে যেমন বলো বলো। তা ডালটা আগে করে নিই, তারপরে আবার বেগুন ভাজাটা করি, তারপরে তোমাদের সামনে আবার আসছি। দেখো সেই দিনের মতন আবার বেগুনগুলোকে ভেজে নিয়েছি বেসনের মধ্যে চুবিয়ে চুবিয়ে, দেখো হয়েই গেছে। আর এখানেও কিছুটা করেছি, দারুণ লাগে, দারুণ লাগে বন্ধুরা, তোমাদের কি বলবো, দারুণ লাগে। আর তুলেই নিই, এদিকটা তো হয়েই গেল কমপ্লিট। আর ডালও হয়ে গেছে, ডালও নামিয়ে দেখো রেখে দিয়েছি এখানটাতে। আমি প্রেসার কুকারেই রাখি, ছোট্ট প্রেসার কুকার, তার ডালও সেরকমই, কতটাই আর হবে, তোলা যায় না, এই এক জ্বালা জানো তো। তা যাই হোক, আর এই দিকে দেখো, এই দেখো চিকেন আবার কাটছিলাম, একটু ছোটো ছোটো করে কাটবো, দিয়ে আলু দিয়ে ছোটো ছোটো করে চচ্চড়ি মতন করবো, কারণ বেশি নেই সেই জন্য টেস্টটাও বেশি লাগবে জানো তো। এমন এমনভাবে রান্না আমি করি যে টেস্ট যাতে লাগে, কমই থাকবে কিন্তু সেই জিনিসটা টেস্ট মানুষের যাতে খেয়ে লোভ লাগে, আরও আরও চাইবে, সেটাতে বেশি ভালো হয় না। দেখো কত সুন্দর হয়ে গেল, একটা বেগুন থেকে দেখো বেগুনির মতন হলো, আবার বেগুন ভাজার মতন হলো, মচমচে লাজাকদার, আহা দারুণ। তা রেখে দিলাম এটাকে, এই দেখো। আর এদিকে এবার চলে যাব কাটাকুটি করতে, কেটে কুটে চা। দেখো বন্ধুরা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তোমাদেরকে বললাম কেটে নেবো। তা কেটে নিয়ে দেখো ভাজা করতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো কিছুটা ভেজে নিয়েছি, বললাম না তোমাদের কমই আছে, এটা দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো কিছুটা ছোটো ছোটো করে ওই সাইজেরই, এই দেখো আলুগুলো কেটে নিয়েছি। তা সবই ভাজবো, এটার সঙ্গে সঙ্গে ভাজবো। যখন এটা এদিকে ভাজা হচ্ছে ততক্ষণ আমি এদিকে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ এটুকু দিব না, দেখো পেঁয়াজ আছে, আরও ওখানটায় পেঁয়াজ আছে যে বার করে রেখেছি আমি, সব দিব আমি। তা এখন চিকেনটা একটু ভেজে উঠিয়ে নিই। দেখো এরকমভাবে করলেও টেস্টটা কিন্তু আলাদা হয়ে যাবে, তাহলেই মানুষে বলবে যে ইউনিক মেয়ে। আমার মেয়ে যেমন বলে মাম্মি এটা নতুন রেসিপি তো, একটা ইউনিক রেসিপি হয়ে গেল, তা আমারও ভালো লাগে। তা দেখো আজকে একরকমভাবে করে দিচ্ছি, তোমরাও কিন্তু করতে পারো, বাচ্চাদের কি বড়দেরও সবারই ভালো লাগবে, নতুন নতুনভাবে যদি নতুন কিছু করা যায়। দেখো চিকেন রেসিপিটা কিন্তু হয়ে গেছে, এই দেখো একদম আমি কষা কষা ঝাল ঝাল করেছি, দারুণ। কিন্তু এবার আমি চলে যাচ্ছি এবার আমি চলে যাচ্ছি একটু বাজারে যাব, কারণ এদিকে রান্নাটা তো হয়ে গেল। আর দেখো আর উঁচুতে বেঁধে নিয়েছি, যে যা বলবে বলুক, যা গরম লাগছে। তা হ্যাঁ, বাজার যাব মানে কিসের জন্য বাজার যাচ্ছি বলো তো? এই হচ্ছে কি বলো তো, লিচু শেষ হয়ে গেছে। এই দেখো, আর আজকে কিন্তু সানগ্লাসও নিয়ে নিয়েছি, সামনে বাজার তাও, তার কারণ এত রোদ সেদিন না চোখে, আমার আবার চোখে বেশি রোদ লাগে, কটকট করে আমি পারি না। তা সেই জন্য কি বলো তো, ওই কি বলে খুশি বলছে লিচু নিয়ে আসো, তা লিচুটা শেষ হয়ে গেছে। লিচু আর কদিন পরে লিচু পাওয়া যাবে না। কালকে যাবে ঝড় বৃষ্টি হয়েছে, লিচু তো বাজারে ভালোই বিক্রি হবে। তা যাই লিচু কিছু নিয়ে আসি, ওর জন্যই যাবো। আর যখন একটু বাজার যাচ্ছি তাহলে ভাবো একটু ওই আদা রসুনও একটু নিয়ে নেবো। আর রসুন তো আজকে বেটে নিয়েছি বলে শেষ হয়ে গেছে। তা রসুনটা নিয়ে এসে কী বলতো ফ্রিজে রেখে দিলে কি সুবিধা হয়, তাহলে পরে অসুবিধা হয় না। তা চলো, আর বাইরের অবস্থা দেখো, রোদ্দুর দেখো, এই দেখো। তা বেরিয়ে পড়েছি, আর বাইরে কিন্তু মানুষের ঢল, প্রচুর মানুষজন চলছে। কে বলবে যে গরম লাগছে, দেখো। আর কিন্তু বাইরের আকাশটা একটু আলাদা হচ্ছে, গুমসানি মতন গরম হচ্ছে, মনে হচ্ছে আবার কিছু হবে, হলে তো ভালোই হবে। তা চলো দেখি কি পাওয়া যায়। বাড়ি যেতে চলে এসেছি, আর দেখেছো কীরকম গরমের অবস্থা। তার মধ্যে বাজারে ঢুকেছি, সঙ্গে সঙ্গে না কাকে পটি করে দিয়েছি। এই দেখো এখানটাতে পিছন দিকটা করেছে, সে কি বলবো, তাড়াতাড়ি করে কিছুই কিনলাম না সেরকমই। যাই হোক, আমি তো গেছিলাম লিচু কেনার জন্য, কিন্তু লিচু তো বাজারে, গোটা বাজারে লিচু নেই আজকে। তা আম নিয়ে নিয়েছি, আর সেখানে ফুলটা কিন্তু এখনো সুন্দর আছে। গরমে থাকতে পারছি না, এত গরম লাগছে। তাই দেখো মাতা মারিয়ার জন্য ফুল নিয়ে চলে এসেছি, রজনীগন্ধার ফুল মাকে দিব স্নান করার পরে। আর এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো আম নিয়ে এসেছি, অনেকটাই আম নিয়ে এসেছি। আর নিচে না, নিচে কিছুটা এই দেখো রসুন, এখানে রসুন কিছুটা আছে, অনেকটাই আছে। আর কিছুটা এই দেখো আদা, এই নেয়াই হলো। আর তারপরে আবার আসার সময় বাজার থেকে, মানে আমার আর ভালো লাগছে না, কারণ পটি মটি করে দিয়েছি, অপরিষ্কার লাগছে ঘরটা, মানে ঘর মানে আমার গাটাই। তা কি করবো, আবার তাড়াতাড়ি আস্তে আস্তে দেখি চুলবালা নিচে, তা চুলবালার কাছ থেকে এই দেখো চুল দিয়ে এই দেখো একটা বাটি পেয়ে গেলাম। দেখতেই পাচ্ছ কি সুন্দর বড় একটা। বন্ধুরা দেখো মাতা মারিয়াকে আমি সন্ধ্যে টন্ধেতে দেওয়া হয়ে গেছে। আর এই দেখো মালাগুলো পরিয়ে দিয়েছি, তোমাদের দেখিয়েছিলাম বাজার থেকে এসে, কিন্তু আর সারাদিন আর টাইমই পাইনি। তারপরে এই দেখো এখন তোমাদের সামনে আসলাম, একটু বসবো এখন। আর মানে সারাদিনটা কাজ করার পরে না আর ভালো লাগে না। তা ভাবলাম যে ভিডিওটা তো শেষ করা হয়নি, কি করবো বলো। তা তোমাদের সঙ্গে গল্প করে একটু ভিডিওটা শেষ করি। তা বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করো, কমেন্ট যেমনই হোক করো, কিন্তু তোমরা দেখো আর আমার সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো। জানি অনেকজনের ভালো লাগে না প্রতিদিন একই রকম ভিডিও, কিন্তু কিছু করার নাই। আমি কি করবো বলো, সংসারে এগুলোই তো দেখায়, তাছাড়া তো কিছু দেখানোর মতন নেই। আর যখন বাইরে যাই তখন তো তোমাদের সঙ্গে দেখাই। আর আজকে এই দেখো, আর দেখো মাটিটাও নিয়ে এসে রেখেছি, যদি ঝড় বৃষ্টি উঠে যায়, কারণ মেঘ মেঘ, কারণ খুব গরম লাগছে, যদি আবার ঝড় বৃষ্টি হয় সেই জন্য। তা যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের সামনে এইভাবেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার আসছি। তা টাটা, বাই বাই।